কতটা লোভনীয় হয়েছে কি বলবো, মানে ফ্লেভারেই আমার মানে এত খেতে ইচ্ছে হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে কিন্তু ঘরে ঘরেই আম হয়ে গেছে, আর এই আম দিয়ে আজকে আমি একদমই ট্র্যাডিশনাল পদ্ধতিতে এক বছর দেড় বছর অবধি অনায়াসে সংরক্ষণ করার পদ্ধতি সহ কিন্তু tok jhal misti achar বানিয়ে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই tok jhal মিষ্টি সুস্বাদু আচারটি বানাচ্ছি। একদমই গাছের টাটকা আম আজকেই পাড়া হয়েছে। আমগুলো কেটে নেব। অনেক শক্ত হয়ে গেছে। এইভাবে খোসা ছাড়িয়ে আমি জলে ফেলে দিচ্ছি সঙ্গে সঙ্গে। এই আচারটা কিন্তু খোসা না ছাড়িয়েও বানানো যায়। আমি এখানে খোসা ছাড়িয়ে বানাচ্ছি, কেউ চাইলে কিন্তু খোসা না ছাড়িয়েও বানাতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এইভাবে সব আম খোসা ছাড়িয়ে হাফ করে নিয়েছিলাম, দিয়ে জলে ফেলে দিয়েছিলাম যাতে কালো না পড়ে যায়। এবার কিন্তু ছোট ছোট পিস করে নেব। প্রচুর শক্ত আমগুলো, পাকার সময় হয়ে গেছে। আর একটু একটু সবুজ অংশ থাকলে কোনো অসুবিধে নেই। আমি যে আচারটি বানাবো এটা কিন্তু খোসা সমেতও বানানো হয়। সব আম কিন্তু ওইভাবে টুকরো করে নিয়েছি। এবার আমি লবণ হলুদটা মাখিয়ে নেব।
তবে আজকে আমাদের এদিকটায় রোদ নেই, এই আমটা কিন্তু একদিন রোদ খাওয়ালে খুব ভালো হবে, যাতে উপরের মানে রসটা কোনোভাবে না থাকে, উপরের শুকনো শুকনো ভাব চলে আসে। তাও আমি সারাদিন মেলে দেব এটা, যতখানি উপরে জলটা যাতে শুকিয়ে যায়। এটা একটু রোদ খাইয়ে উপরের মানে এই রসটা শুকিয়ে নেব। পরিষ্কার একটা বস্তা নিয়েছি, অল্প রোদ আছে, ওই রোদের মধ্যেই কিন্তু দিয়ে দেব। পাঁচ ছ ঘন্টা রোদ খাওয়াতে হবে। রোদে না দিয়েও যে পদ্ধতিতে বানানো যায় সেটা কিন্তু গত বছরের ভিডিওতে আমি দিয়েছি, সেটাও এক বছর অনায়াসে সংরক্ষণ করা যায়, সে আচার এখনও আমার কাছে আছে। তবে আজকে আমি আপনাদের সঙ্গে ট্র্যাডিশনাল পদ্ধতিতে আচার যেভাবে আমরা তৈরি করি ওই পদ্ধতিটাই শেয়ার করছি। যাদের ধৈর্য নেই তারা কিন্তু এই প্রক্রিয়ায় নাও বানাতে পারেন। গত বছরের ভিডিওতে কিভাবে রোদে না দিয়ে আচার বানাতে হয় সেটা শেয়ার করেছি, ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই আচার বানাতে গেলে অশেষ ধৈর্য দরকার, অনেক সময় নিয়ে বানাতে হয়। তবে পাঁচ ছ ঘন্টা রোদ খাইয়ে আপনাদের সঙ্গে আচার বানানোর কাছে ফিরছি। আমগুলো রোদ থেকে তুলে এনেছি, এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমগুলো কেমনভাবে শুকনো করেছি। এই যে দেখুন, আমগুলো কিন্তু কোনোভাবে কিন্তু রস নেই, ওপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। যদি খুব ভালো রোদ থাকে তাহলে কিন্তু পাঁচ ছ ঘন্টা রোদ খাওয়াতে লাগে। আর কালকে একটু কম রোদ ছিল, তার কারণে কিন্তু সারাদিন রোদ খাইয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আপনাদেরকে একটু মশলাটা দেখিয়ে দিই।
বেশ কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে আমি ওয়ান টেবিল স্পুন রাঁধুনি নিয়েছি, টু টেবিল স্পুন জিরে নিয়েছি, সাদা জিরে, টু টেবিল স্পুন কালো সর্ষে নিয়েছি, টু টেবিল স্পুন নিয়েছি এটা পাঁচ ফোড়ন মেথি আছে, মেথি সমেত পাঁচ ফোড়ন, না হলে দু চার দানা মেথি দিতেই পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ওয়ান টিস্পুন নিয়েছি মৌরি। যদিও এই পাঁচ ফোড়নের মধ্যে সমস্ত কিছু মশলা আছে, এক্সট্রাভাবে কিন্তু এইগুলো নিয়েছি, আর পাঁচটা ছটা মতন এলাচ নিয়েছি। তবে এটা টক ঝাল মিষ্টি আচার, আপনারা কিন্তু আম বিশেষে চিনির পরিমাণটা লাগে, চিনির পরিমাণটা আমি এখানে বললাম না, তবে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন কতটা পরিমাণে আমি চিনি দেব। এই আমটা কিন্তু টক আম নিয়েছি, টক আম হলে এই আচারটা ভীষণ সুন্দর হয়। এবার আমি শুকনো খোলায় এই মশলাগুলো ভেজে নেব। মশলাটা কিন্তু একদমই বেশি ভাজা যাবে না। শুকনো লঙ্কাগুলো আর একটু ভাজতে হবে, তার কারণে আর একটু গরম কড়াইতে ফেলে দিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। বেশি করে একটু সর্ষের তেল দিচ্ছি। অল্প আঁচে কিন্তু এই আমগুলো ভেজে নেব, অবশ্যই অল্প আঁচে, এটা খেয়াল রাখতে হবে। আড়াই কেজি আম নিয়েছি, তিনবারে ভেজে নেব। আমটা অল্প আঁচে ভাজতে থাকুক, ততক্ষণে আমি এই মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর আমটাও এইভাবে কিন্তু ভেজে নিয়েছি, ভেতর থেকে যাতে একদমই রসটা টেনে নেবে, উপরে কোনোভাবে কিন্তু পুড়ে যাবে না, হালকা লাল লাল হবে। এইভাবে কিন্তু আমটাকে ভেজে নিয়েছি, অল্প আঁচে প্রায় দশ থেকে পনেরো মিনিট ভেজেছি। একটা পাত্রে তুলে নিচ্ছি। ওইভাবে সব আমগুলো ভেজে নেব।
তৃতীয় ব্যাচে আমটাও ভাজা হয়ে গেছে। এবার কিন্তু কড়াইটা নামিয়ে আনবো। এরই মধ্যে ভেজে রাখা সব আম দিয়ে দেব। এরই মধ্যে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। নাবিয়ে এনে চিনিটা দিলাম, কারণ কি উনুনটা জ্বলছে। উনুন যদি একদমই নেভানো থাকে তাহলে কিন্তু নামানোর দরকার নেই। উনুনটা জ্বলার কারণে আমি কড়াইটা নাবিয়ে এনেছি। এক কেজি চিনি দিলাম, আরও লাগলে আমি দেব। এবার কড়াইটা বসিয়ে দেব। নেভানো আছে, এটাকে মিলিয়ে নেব যাতে চিনিটা খুব ভালোভাবে মিলিয়ে যায়। একদমই নেভানো আছে কাজটা করতে হবে। আড়াই কেজি আমে এখানে আমার দেড় কেজি চিনি গেছে। প্রথমে এক কেজি দিলাম আর এক কেজি নিয়ে এসে হাফ দিয়ে দিয়েছি, মানে টোটাল দেড় কেজি চিনি গেছে। বললাম প্রথমে যে আম বিশেষে কিন্তু চিনি লাগবে, বা যে যেরকম টক মিষ্টি খাবেন সেইভাবে। মিষ্টিটা যদি কেউ পছন্দ করেন একটু মিষ্টি মিষ্টি দেবেন, বা বেশ বেশি করে একটু চিনি দিয়ে দিলেই মিষ্টি মিষ্টি হয়ে যাবে, বা একটু টক টক খেতে করলে তাহলে কিন্তু একটু কম মিষ্টি দিলেই চলবে। এখানে প্রায় আধ ঘন্টা ধরে আমি কিন্তু এইভাবে চিনিটা দিয়ে মিলিয়ে নিয়েছি। এক ফোঁটাও জল ব্যবহার হবে না, আচারে জল দিলেই নষ্ট। তো এইভাবে নেভানো আছে কিন্তু চিনিটা একদমই মিলিয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি। তেল আর চিনি এখানে প্রিজারভেটিভের কাজ করবে। পর্যাপ্ত পরিমাণে তেল চিনি দেওয়ার কারণে অনায়াসে দেড় দু বছর রাখা যাবে এই আচার। তবে দেড় দু বছর তো থাকেই না, এক বছরের আগেই শেষ হয়ে যায় আমাদের। এবার এই পর্যায়ে আমি এই যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছি এটা দিয়ে দেব। আচার যত ধৈর্য ধরে সময় নিয়ে বানানো হবে তত ভালো হবে এবং তত লং লাস্টিং করবে। পাকটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায় আচার।
এই মশলাটা দেওয়ার পর আরও দশ মিনিট একদমই নেভানো আঁচে বসবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আচারটা কত সুন্দর হয়েছে। এইভাবে নেভানো আছে কিন্তু একটু থালাটা চাপিয়ে আ ঢাকা করে রেখে দেবো, দশ মিনিট বসুক। দশ মিনিটের মাঝে দু তিনবার নাড়াচাড়া করতে হবে, চিনি যেহেতু দেওয়া আছে নিচে লেগে যাওয়ার চান্স থাকে। এইভাবে দশ মিনিট পর তারপর আপনাদেরকে দেখাচ্ছি আচারটা কত সুন্দর হয়েছে। আর অবশ্যই আপনারা না বানালে বুঝতে পারবেন না, আমি বা বলবো কি করে। দশ মিনিট এইভাবে নেভানো আছে বসিয়ে খাওয়া দাওয়া করে এসেছি, পাশের বাড়িতেই অনুষ্ঠান হয়েছিল। খাওয়া দাওয়া করার পর আপনাদেরকে দেখাচ্ছি যে আচারের পার্থক্যটা কি ঘটেছে। একদম তেল ছেড়ে গেছে, তেল আচার একদম আলাদা হয়ে গেছে। এইভাবে কিন্তু তেলটা এইভাবে উপরে ভেসে থাকবে। যেহেতু আমরা মানে এক বছরেরও বেশি সংরক্ষণ করি আচারটা। এখানে আমি আড়াই কেজি আমে চারশো গ্রাম সর্ষের তেল ব্যবহার করেছি। আর আচারটা দেখেই আমার এখন খেতে ইচ্ছে হচ্ছে,
দেখে গন্ধটা যা উঠছে, গন্ধ ছড়িয়ে গেছে।
চারিদিকে পুরো গন্ধে মম করছে। এবার কিন্তু নাবিয়ে নেব, ঠান্ডা করে জারে ভরে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার একটা পাত্রে নাবিয়ে নিচ্ছি আর জারে নাবিয়ে নেব। কতটা লোভনীয় হয়েছে কি বলবো, মানে ফ্লেভারেই আমার মানে এত খেতে ইচ্ছে হচ্ছে। কাঁচের বয়ামটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকনো করে নিয়েছি। কাঁচের বয়ামে রাখলে কিন্তু লং লাস্টিং করে। আচার সবসময় আমরা কিন্তু কাঁচের বয়ামেই রাখি।
এইভাবে কাঁচের বয়ামের মধ্যে ভরে নিয়েছি। এর পরের কাজটা হলো একদিন সারাদিন চড়া রোদ খাওয়ানো। দিলে এক বছর দেড় বছর অনায়াসে কিন্তু আমরা এটা রেখে দিতে পারবো। তবে এই রোদটা খাইয়ে নিলে পরে মানে একদমই সুরক্ষিত আচারটা।
তো আপনারা দেখলেন কিভাবে আমি টক মিষ্টি ঝাল, অত্যন্তই সুস্বাদু, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খায়। আমাদের বাড়িতে কিন্তু এই আচারটা প্রত্যেক বছর কিন্তু খুব বেশি করেই বানানো হয়, এতটাই প্রিয় সবার। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।